নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আবার আজকে এলাম হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। দেখুন, আমাদের ভিডিওগুলো আসলে আপনাদের শিক্ষার উদ্দেশ্যে। আমরা চাই হোমিওপ্যাথিতে যত ঔষধ আছে সবগুলো সম্পর্কে একটা ভালো জ্ঞান আপনারা অর্জন করুন, কারণ জ্ঞানই হচ্ছে সব কিছুর আধার। আপনারা যত জানবেন, যত শিখতে পারবেন, ততই কিন্তু আপনারা একদম কনফার্মলি একটা রোগ ব্যাধি থেকে মুক্ত হওয়ার একটা 100% গ্যারান্টেড একটা রাস্তা পেয়ে যাবেন। কিন্তু আপনারা যদি না শেখেন এবং ভুল করেন, এবং এটা তো ডাক্তারি বিদ্যা, তো যদি ভুল করেন, ভুল করে ভুল ওষুধ খান, এতে রেজাল্টও হবে না, বরং কখনো কখনো ক্ষতিও হতে পারে। সুতরাং আমি চাই যে যত নিখুঁতভাবে, যত সুন্দরভাবে আপনাদের হোমিওপ্যাথি সম্পর্কে ভালোভাবে বোঝাতে পারি, সেটাই আমার ইচ্ছে। এবং ধীরে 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 আপনারা আমাদের হোমিওপ্যাথি সম্পর্কে, আপনি হয়তো ডাক্তার নন, ডিগ্রি নেই, ডিপ্লোমা নেই, কিছু নেই, আপনি বাড়িতে আছেন, কিন্তু সাহিত্য চর্চার মতো হোমিওপ্যাথি ঔষধ নিয়ে জানা কোনো অপরাধ নয়। এটা অবশ্যই আপনি জানতে পারেন, অবশ্যই জানবেন। এবং যখনই কোনো জটিলতা বুঝবেন, আপনার কাছাকাছি ডাক্তারকে যাদের দিয়ে আপনি চিকিৎসা করবেন তার কাছে গিয়ে তাকে সিমটম, লক্ষণ, এমনকি ওকে গাইডেন্সও দিতে পারেন যে এইরকম এরকম ব্যাপার, মনে হচ্ছে যে এই ওষুধটার সাথে আমার সিমটমটা পুরো মিলে যাচ্ছে, তাহলে উনি আরও একটু গাইডেন্স পাবেন এবং আপনাকে একেবারে প্রপার ট্রিটমেন্ট করতে পারবেন, যদি কোনো সাধারণ ডাক্তারও হয়ে থাকেন। ঠিক আছে, আসুন। এই জন্যই আমি বলি যে জ্ঞানের শেষ নেই, যত জানবেন ততই দেখবেন একদম পাকা হয়ে যাচ্ছে। আর সেটার জন্যেই হোমিওপ্যাথি নিয়ে আমি আলোচনা করছি। এখন যে সিরিজ চলছে সেখানে কিন্তু প্রত্যেকটা ওষুধ নিয়ে আলোচনা করছি, সেই ওষুধটা কোন কোন লক্ষণে খাওয়া যেতে পারে, দেওয়া যেতে পারে, বুঝতে পারছেন তো? এটা যদি জেনে যান তাহলে দেখবেন আপনি যদি কখনো আপনার ফ্যামিলিতে আপনার বা নিজের কখনো এরকম সিমটম আসে, তখন এই ওষুধটা একবার ট্রাই করতে পারেন। আমি বলি একটা ডায়েরি নিন বা একটা খাতা নিন, আমাদের ওষুধগুলো নাম এবং সাথে তার রোগ লক্ষণটা লিখে রাখলে খুব ভালো, কারণ এটাই একটা বড় জিনিস হয়ে যাবে। আমাদের ভিডিওগুলো অনেকটা স্কুলের ক্লাসের মতোই তো, সুতরাং লেকচারটা এক তো রেকর্ড করা আছে, যখন কিছু বুঝবেন না তখন ভিডিওটা দেখবেন, আর যখন নোট করা থাকবে একটু ট্রাই করতে পারেন। ঠিক আছে, আমি ভিডিও শেষে এই ওষুধগুলো ব্যবহারের নিয়ম তো বলবোই, প্লাস কিভাবে খাবেন বা কিভাবে খাওয়াবেন অন্যকে, আপনার ফ্যামিলির কাউকে, সেটা আমি পরিষ্কার বুঝিয়ে দেবো। সুতরাং ভিডিওটা দেখতে থাকুন, পজ করবেন না এবং সুন্দরভাবে জানতে পারবেন। আজকে যে ওষুধটা আমি বেছে নিয়েছি সেটার নাম হচ্ছে GRAPHITES।
লিড, গ্রাফাইট পাথর ব্ল্যাক লিড থেকে তৈরি হয়। তো এই যে GRAPHITES, এটা এত বেশি ব্যবহার হয় হোমিওপ্যাথিতে যে আমাদের প্রত্যেক দিনই দিতে হয়, কোনো না কোনো রোগীকে দিতেই হয়। কারণ এটার ফলাফলটা কি বলবো, ফলাফলটা একেবারে গ্যারেন্টেড, মানে যদি লক্ষণের সাথে মিলে তাহলে সে তার কাজ করবেই, বুঝতে পারছেন তো, সে তার কাজ করবেই। তো এই জন্যে বলছি যে GRAPHITES যে ওষুধটা, এটা বলতে গেলে অ্যান্টিসোরিক ঔষধ এবং এটা সাংঘাতিক কার্যকরী একটা ঔষধ। এই ওষুধটা কিন্তু অনেক লোকের অনেক ধরনের বড় বড় সমস্যার সমাধান করে দিতে পারে। সুতরাং এই ওষুধটা সম্পর্কে জানা আপনাদের খুব দরকার। এগুলো কমন মেডিসিন, একদম প্রথম সারির মেডিসিন, এই জন্য আমি ভিডিও করছি, আপনাদের জানাচ্ছি, বুঝতে পারছেন তো? এখন যতগুলো ভিডিও দেবো প্রত্যেকটা একেবারে কমন এবং প্রথম সারির মেডিসিন নিয়ে আলোচনা করব, ধীরে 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 আনকমনে যাব, বুঝতে পারছেন? তাহলে আসুন আজকে GRAPHITES নিয়ে ভালো করে বুঝিয়ে দিই যে GRAPHITES ওষুধটা কি এবং কি কি রোগে কি কি লক্ষণে এটা ব্যবহার হতে পারে। প্রথমত অনেকেই মনে করেন যে GRAPHITES বোধহয় শুধু চর্মরোগের ওষুধ, অনেক ডাক্তাররাও সেটাই সাপোর্ট করেন যে চর্মরোগেই বেশি দেওয়া হয়। কাউর ঘা মানে কোন ধরনের চর্মরোগ আমি বলছি, সেটা যে একজিমা হোক, ফোড়া হোক, এনিথিং, যেটা থেকে রস ঝরে, আঠালো চিনি শিরার মতো, হ্যাঁ, আঠালো একটা মধুর মতো একটা আঠালো রস ঝরে সাদা সাদা, যে ধরনের চর্মরোগ আছে সেখানে দেখা গেছে এটা ইউজ হয়। কিন্তু মেইন মুখ্যত সেটা কিন্তু নয়। GRAPHITES কিন্তু চামড়া থেকে অথবা দেহ থেকে এই লালার মতো যে একটা রস বের হয়, যেখান থেকে হোক, সেটা মলদ্বার থেকে হতে পারে, মানে ভগন্দর, ফোড়া, যেগুলো পাইলস থেকে হয়ে থাকে, এগুলো অ্যানাল ফিসার, এগুলো থেকেও হতে পারে, যে লালা ঝরা, পুঁজ পড়া, এই সমস্ত কিছুতেও গ্রাফাইটিসের দরকার। আবার অন্যান্য ক্ষেত্রে দেখুন, মহিলাদের যে সাদা স্রাব, সেটা তো এটার ভূমিকা রয়েছে, আবার মাসিক দেরিতে হলেও এটার ভূমিকা রয়েছে। তাহলে দেখুন তো GRAPHITES কত রোগে কাজ হয়। আসুন আর একটু বিস্তারিতভাবে প্রত্যেকটা অ্যানালাইসিস করে ডিসকাস করছি, ঠিক আছে? প্রথমেই যে চর্মরোগে দেওয়া হয়, যে চর্মরোগে যেখানে থেকে রস ঝরে, তাহলে হাতে যে স্কিন ডিজিজ হয়, আঙ্গুলে বলুন, এখানে এখানে বলুন, সেক্ষেত্রে GRAPHITES খুব ভালো কাজ করতে দেখা গেছে। GRAPHITES যাদের হয় নখ টোক হয়তো বাঁকানো, চোমড়ানো, একদম দোমড়ানো, মোচড়ানো, মানে নখের আকার আকৃতি সমান থাকে না, হ্যাঁ, বোঝা যায় যে কি মানে হাড়েরও সমস্যা হয়ে গেছে, এ সমস্ত ক্ষেত্রে GRAPHITES ভালো কাজ করে। আচ্ছা, পুরুষের ভগন্দর বলছিলাম, অর্থাৎ কিনা ভগন্দর তো জানেন, অ্যানাল ফিস্চুলা যেটাকে আমরা বলে থাকি, সেটা ওই মলদ্বারের 1 ইঞ্চি দূরে একটা ফোড়া হয়, আর সেই ফোড়া থেকে পুঁজ পড়ে।
পুঁজ পড়ে, পুঁজ কিন্তু দু রকমের, একটা হচ্ছে ঘন ঘিয়ের মতো, হ্যাঁ, ঘি ক্রিম কালারের, আর আরেকটা হচ্ছে সাদা পুঁজ, সাদা জলের মতো পাতলা। তো যাদের পাতলা প্লাস আঠালো সেরকম যদি পড়ে, কোনো রং ধরেনি, সে সমস্ত ক্ষেত্রে GRAPHITES দারুণ কাজ করবে, মানে পুঁজ পড়া বন্ধ করে দেবে, এটা দেখা গেছে, বুঝতে পারছেন তো? আসুন তাহলে দেখা গেলো ভগন্দর একটা আনকিউরেবল ডিজিজ বলতে গেলে, অপারেশন লাগে এবং অনেক মানুষ কিন্তু সাফারিং করছেন, মানে কোনোভাবেই এটা অ্যানাল ফিস্টুলা ভালো করা যায় না। কিন্তু সেক্ষেত্রে GRAPHITES বা আরও কয়েকটা ওষুধ আছে, অ্যাসিড নাইট্রিকাম, এগুলো দিলে পরে ঠিক হয়ে যায়, বুঝতে পারছেন তো? আসুন আরও কিছু বলি। প্রথম কথা হচ্ছে এই যে GRAPHITES, এটা বারবার খেলে অনেক সময় রোগ বেড়ে যায়, বুঝতে পারছেন তো? কিন্তু অভিজ্ঞ ডাক্তাররা ইন্টেলিজেন্টলি এটা প্রয়োগ করার একটা সিস্টেম করেন, যাতে করে যে যেভাবেই দিয়ে থাকুক তাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী দিলে পরে বাড়বে না, বুঝলো? তো এটার আসলে হাইপোটেন্সিটাই বেশি ভালো কাজ করে দেখেছি আমরা, তো হাইপোটেন্সি দিলেই best and best. Graphites generally 200 potency নিতে হয়, পটেন্সি হতে হবে 200 GRAPHITES. আর এটা খাওয়া নিয়ম হচ্ছে সকালে 2 ফোঁটা, বিকালে 2 ফোঁটা, যদি লিকুইড হয়। আর অনেকে তো গ্লোবিউসে দেন, ডাক্তাররা তো আজকাল গ্লোবিউসে দিয়ে দেন, সুগারে দিয়ে দেন, এরকম না। আমি পেক শিশি বলছি, 30 ml এর যে পেক শিশিগুলো থাকে সেটার থেকে 200 পটেন্সির পেক শিশি 30 ml এর কিনতে পারেন, আর সেখান থেকে 2 ফোঁটা এক চামচ জলের মধ্যে ফেলে দিন কাপের মধ্যে, দিয়ে আপনারা দিনে দুবার, সকালে আর বিকালে, এভাবে আমি বলবো 2-4 দিন খাওয়া যেতে পারে, এতেই কিন্তু বড় বড় কাজ হয়ে যায়। আচ্ছা, মহিলাদের শ্বেতপ্রদর, মহিলাদের শ্বেতপ্রদর জানেন, সাদা স্রাব যেটা যায়, বড় আনকিউরেবল ডিজিজ এটা। কেন কি এটার মধ্যে কিছু জার্ম আছে, যে জার্মগুলো অনেক সময় হোমিওপ্যাথি ঔষধ মারতে পারে না, তো সেক্ষেত্রে অনেক সময় অ্যান্টিবায়োটিক যেগুলো ভেজিনাল ট্যাবলেট অ্যালোপ্যাথিক ডাক্তাররা দিয়ে থাকেন, সেগুলো অনেক সময় ইউজ করতে হয়। কিন্তু এর সাথে যদি আমাদের এই ওষুধটা থাকে তাহলে কিন্তু সাদা স্রাব কমে যেতে বাধ্য, এবং কমেও যায়, খুব সুন্দরভাবে কমে যায়, আমি দেখেছি। আর মাসিক দেরিতে হয়, অনেক মহিলাদের মাসিক দেরিতে হয়, এর সাথে সাদা স্রাব যাদের আছে তাদের যদি মাসিক দেরিতে হয়, মানে মাসিক না হয়ে সাদা স্রাব হয়ে যাচ্ছে, এবং মাসিক দেরিতে হয় মানে এক কথায় এক মাস হলো তো আরেক মাস হলো না, বা একটা মাসের ডেট অনুযায়ী ঠিক মতো হয় না, সে সমস্ত ক্ষেত্রেও GRAPHITES দেখা গেছে ভালো কাজ করে, বুঝতে পারছেন তো? সুতরাং গ্রাফাইটিসকে অবহেলা করার মতো উপায় নেই। একদিকে স্কিন ডিজিজ যেখান থেকে লালা ঝরে সেখানেও সে কাজ করছে, অন্যদিকে এই যে বললাম মহিলাদের সাদাস্রাব, পুরুষের ভগন্দর বলুন অথবা শ্বেতপ্রদর বলুন, এগুলোতে। লাস্টলি আরেকটা রোগে সে দারুণ কাজ করে, সেটা হচ্ছে চোখের ওই যে জয় বাংলা রোগ যেটাকে, চোখ লাল হয়ে চোখ জ্বালা করা, চোখ দিয়ে জল পড়া, চাওয়া যাচ্ছে না, একদিকে দেখা যাচ্ছে না, চোখে ব্যথা, এই সমস্ত ক্ষেত্রে সালফার, অ্যাকোনাইট এগুলোর চেয়েও GRAPHITES দেখা গেছে ভালো কাজ করে, দুর্দান্ত কাজ করে। আমি দেখেছি একদিকে অ্যান্টিবায়োটিকের কাজ করে, অন্যদিকে সে জল পড়া তো বন্ধ করবেই, প্লাস লাল টাল মানে ইনফেকশনটাকে সে দূর করে দিতে পারে। তাহলে দেখুন তো GRAPHITES কত কাজে লাগে। এগুলো নোট করে রাখতে পারেন, আমি যা যা বললাম ভিডিওটা বারবার দেখে নোট করে রাখুন, তাহলে দেখবেন শিখে গেছেন। আপনার যদি কখনো এরকম কিছু হয় অন্তত একবার তো ট্রাই করতে পারবেন। পটেন্সিও বলে দিলাম 200 পটেন্সি, বুঝতে পারছেন? 200 পটেন্সি নেবেন লিকুইড, আর সকালে 2 ফোঁটা বিকালে দেবেন, এরকম করে 3-4 দিন খাওয়া যেতে পারে GRAPHITES, এতেই কাজ হয়ে যায়। ঠিক আছে, আমার চ্যানেলে আজকে যারা এই প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেক দিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো অটোমেটিক চলে যায়, কিন্তু অল নোটিফিকেশন অ্যালাউ করে দিতে হবে। ঠিক আছে, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আমি জানি সবাই লাইক করছেন আমাদের এই সিরিজটা, তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর আত্মীয় বন্ধুদের ভিডিওটা শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। ঠিক আছে, আগামীকাল আরেকটা ওষুধ নিয়ে আলোচনা করব, এরকম কমন মেডিসিন হবে, আশা করি আপনারা দেখবেন, দেখে শিখবেন। ঠিক আছে, তাহলে আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।